আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, সকল প্রবাসী ভাইকে বলতে চাই, কেউ কখনো কোরিয়াতে এবং কি ধরেন কার্বোতে সামান দিলে নিশ্চয়ই দেখে শুনে দিবেন। খামিস মুশাইতে কোরিয়াতে সামান দিছি, আজকে দেড় বছর হয়েছে, এখনও দেয় না। দিবে দিবে বলে, যার কাছে দিছি সেও বাগি গেছে। চিটাগানের, তার নাম হইছে এটা কি জানি কয় না, সম্রাট শাহজাহান, চেন্নাই কার্পো, চেন্নাই কার্পো কেরালার দোকানে দিছি, খামিস মুশাইত বলদিয়ার অফিসের সাথেই চেন্নাই অনেকে দিছে। আজকে দেড় বছর হয়েছে, এখনও পাইছি না। আশা করি খামিস মুশাইত থেকে আপনারা কেউ কার্বোতে সামান দিবেন না। এরা করে কি, সামান নিয়া চলে যায়, পরে ভাগি যায়, যাইলে আরেকজন থাকে, বলে দিবে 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 করে দেয় না। আজকে দেড়টা বছর হইয়া গেছে, এখনও সামানও পাইতেছি না। হেরা বলে দিবে, দেশের সমস্যা, এটা হেগো সমস্যা না। হেরা ইন্স্যুরেন্সের পয়সা নিল, আবার সামানের পয়সা নিল। এখন আজকে দেড় বছর হইয়া গেল, এখনও সামানগুলা দেয় না। যাইলে বলে পাইব, বাইর করতেছে, সম্রাট দেশে গেছে, সম্রাট শাহজাহান দেশ থেকে বাইর করতেছে, দেশে সরকার পরিবর্তন হয়ে গেছে, জামিলা দুবাইয়ের আটকে গেছে, কুয়েতের আটকে গেছে, ব্যাগ রাষ্ট্রের সামান আটকে গেছে। খামিসে অনেক দোকানে সবাই সামান বাইর করতেছে, অথচ আজকে আমাদের দেড়টা বছর হয়ে গেছে সামানগুলো পাইছি না। এ প্রবাসী গো এটাই জানি কয় না, দুঃখ দরদ কেউ বুঝে না। গত জমাতে গেছে কালকে শুক্রবারে পুলিশে আনছি, পুলিশে বলছে থানার যা। এখন থানার যাই বেলায় চারজন ছিলাম, থানার যামও বলছি, গাড়ি দিয়ে দুইজনরে তিনজনরে পাঠাইছি, ওরা আবার আমারে পায় নাই, এই জন্য আবার যায় নাই। এখন আবার দ্বিতীয়বার যাবো থানায়, দেখি কি ফয়সালা হয়। এখন হেরা এতদিন তা বলছে পাইবো পাইবো পাইবো, এখন বলে সামানের নিচে দিয়ে লেখা আছে, স্লিপের নিচে লেখা আছে, সরকারের কোনো কারণে যদি না দেয় এটা হেতারা দেয় না। এখন পুলিশে বলতেছে থানার যা, থানার যাই এটাই জানি কয় না, একদম কমপ্লেন লেখাইয়ান, তারপরে অ্যাকশন লমু। এখন আশা করি সকল বাংলাদেশি বাইরে আছেন, কার প্রতি সামান দিলেও এটা ভাগ্যের নসিব, এমন না সবাই খারাপ, কিছু কিছু লোক আছে খারাপ, সামান টাকা পয়সা নিয়ে ভাগি যায়। এখন আটকে যাইলে এই সামান আর পাইবেন না, আর আশা করা যায়। আজকে দেড় বছরে গেছে আমরা পাইছি না, আর একজন আছে দুই বছরে গেছে হে পাইছে না। এখন খামিস মসজিদের মধ্যে এক সমস্যা, যতগুলা বাঙালি আছে সব ডিসি টেঙ্গা বদ্দা, এরা এটাই জানি কেন সামান নিয়া টাকা পয়সা নিয়ে ভাগিও যায়। এ সম্রাট শাহজাহান এ সিটাগানের এ ভাগি গেছে গা, ফেটটুয়ানিক এক বিঘেচ্ছা এ শালা ভাগিও গেছে, মেসেজও দেয় না, রিপ্লাইও দেয় না, পামু কি না তাও বলে না। দেড়টা বছর হইয়া গেছে। সকলে খামিস মসজিদ থেকে সকল প্রবাসী ভাইকে বলবো, আপনারা কার্বোতে সামান দিয়েন না আপাতত, এরা সামানের টাকা সব নিয়ে ভাগি যায়, বুঝছেন না।
ভালো লাগলে পাঠাইবেন, ভালো না লাগলে পাঠাইবেন না, এটা আপনাদের ব্যক্তিগত একান্ত বিষয়। আর এরা মানুষ বালা না, এরা যদি মানুষের এটাই জানি কয় না হারাম হালাল বুঝে না। কত শখ করে মানুষের সামান কিনে দিছে, কষ্ট করে দিছে, এরা মানুষের সামানও নিয়ে গেছে, টাকাগুলোও নিয়ে গেছে। আবার ইন্স্যুরেন্স বলে সামান যদি না পায় ইন্স্যুরেন্সও করাইছে, এইখান থেকে ইন্স্যুরেন্সের টাকাটাও নিছে, সামান কিলো প্রতি মাফি নিছে, এই টাকাটা নিছে। তো এরা আবার এখন সামানও গেল, টাকাও গেল, ইন্স্যুরেন্স হয়ে গেল, তিন রকমের টাকাটাই গেল। অবশ্য হে জানে, হে দেশে আছে, হে বাইর করলে করতে পারে না, হে সামানগুলো তো বাইর করতে পারে। সামান আটকে গেছে, কী কারণে আটকেছে, হে দায়িত্বটা কি, এই বিষয়টা একটু এটাই জানি কেন সকল প্রবাসী শেয়ার করেন, দেখেন। সকল প্রবাসীর একটু যদি দুর্ভোগ যদি কমে, আপনারা আশা করি এই ব্যাপারে একটু সচেতন হবেন। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, ভালো রাখেন। আর কারপোতে সামান দিতে বুঝে শুনে দিবেন, এরা মানুষের টাকা পয়সা নিয়ে বাগি যায়, একটাই বলবো। আজকে দেড় বছর হয়েছে, আমি দেড়টা বছর হয়েছে এখনও সামানগুলা পাইছি না। খামিসে অনেকে আছে, আরও আছে। আর খামিসে যদি যারাই থাকেন আমার ফেসবুকের সাথে অ্যাড হন, ইনশাল্লাহ এটাই জানি কেন একসাথে থানা যাইলে ইনশাল্লাহ সুফল হবে। ওকে, আসসালামু আলাইকুম।